সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের মাঝে এমন একজন মহামানব পাঠিয়েছেন যিনি ছিলেন আলোর দিশারি, মানবতার শিক্ষক। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমি আপনাকে প্রেরণ করেছি সমগ্র জগতের জন্য রহমত হিসেবে। সূরা আল আম্বিয়া একশো সাত। আমি অতি সামান্য একজন মানুষ, তারপরেও আজকে বড় একটি উদ্যোগ নিয়েছি। আজকে আমি বলতে যাচ্ছি আমাদের মহামানব সম্পর্কে, যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। আমার বক্তব্যের ভাষায় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো তথ্য উপাত্তেও যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন এবং আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমরা জানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণ জীবন, যিনি শুধু একজন নবী নন, বরং the greatest role model for all mankind. Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে আরবের অবস্থা ছিল মূর্তি পূজায় ভরা, নারী ছিল অবহেলিত, শক্তিশালীর হাতে দুর্বল নির্যাতিত, মদ, জুয়া ও হিংসা ছিল স্বাভাবিক। Arab society was morally dark before the arrival of Islam. এই অন্ধকার দূর করতেই আল্লাহ পাঠান শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। পিতার নাম হযরত আবদুল্লাহ এবং মাতার নাম হযরত আমিনা। তিনি ছিলেন এতিম। আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। তিনি কি আপনাকে এতিম অবস্থায় পাননি, অতঃপর আশ্রয় দেননি? সূরা আদ-দুহা আয়াত ছয়। আসলে আল্লাহ যাকে দায়িত্ব দেন তাকেই নিজ হাতে গড়ে তোলেন। যৌবনে তিনি ছিলেন সত্যবাদী, আমানতদার, বিনয়ী, ন্যায়পরায়ণ। মানুষ তাকে আল আমিন বলে ডাকত। Even non Muslims trusted him blindly. চরিত্র দিয়েই তিনি মানুষের হৃদয় জয় করেছিলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সম্মানিত ব্যবসায়ী, বুদ্ধিমতী ও চরিত্রবান নারী। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সততা দেখে বিবাহের প্রস্তাব দেন। This marriage teaches us respect, loyalty and trust are the foundations of a successful family. চল্লিশ বছর বয়সে হেরা গুহায় প্রথম ওহী নাজিল হয়, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
এই মুহূর্ত থেকেই শুরু হয় মানব ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব। He was chosen to guide humanity till the end of time. তিনি আহ্বান জানালেন এক আল্লাহর ইবাদতে, অন্যায়ের বিরোধিতায়, নৈতিকতার পথে। ফলে তাকে সহ্য করতে হয় অপমান, বয়কট, নির্যাতন। তবুও তিনি কখনো বদদোয়া করেননি। Mercy was his weapon. ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। এখানেই তিনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেন, মদিনা সনদ প্রণয়ন করেন, ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়েন, the first welfare state in history. তিনি শিখিয়েছেন ক্ষমা, ধৈর্য, নম্রতা, মানবতা। His life is the best syllabus for life. তিনি বলেছেন, নারীর অধিকার আছে, দাসের মর্যাদা আছে, এতিমের সম্মান আছে। Islam gave rights when the world denied them. তেষট্টি বছর বয়সে তিনি এই দুনিয়া থেকে বিদায় নেন, কিন্তু রেখে যান Quran, সুন্নাহ এবং মানবতার আলো। হে আল্লাহ, আমাদেরকে নবীর সুন্নত তরিকায় চলার তৌফিক দান করেন, আমিন।